আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত এক ধরনের চর্মরোগের সমস্যা নিয়ে ভুগছেন। জানি তিনি তিনি প্রায় দীর্ঘ প্রায় বারো বছর ধরে ভুগছিলেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার হাতের কন্ডিশনটি এই মুহূর্তে। চিকিৎসার পূর্বের অবস্থাটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে চিকিৎসার পরের ধাপটিও কিন্তু আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার হাতের কন্ডিশনটি অনেক বেশি খারাপ, এখান থেকে রক্ত বের হচ্ছে, তিনি ভাত খেতে ওনার কষ্ট হচ্ছে। এই অংশটাতে দেখতেই পাচ্ছেন যে আসলে ব্লাড বের হচ্ছে ওনার, এবং ওনার হাতের উল্টা পৃষ্ঠা আমরা একটু দেখবো, উল্টা পৃষ্ঠাটা একটু দেখছি, এই যে দেখতে পাচ্ছেন যে ওনার হাতের যে কন্ডিশনটা সেটাও আসলে অনেক বেশি খারাপ। এবং ওনার এই সমস্যা নিয়ে তিনি কতদিন ধরে ভুগছিলেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। যে আপনার এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছেন?
প্রায় বারো বছর।
প্রায় বারো বছর যাবত ধরে ভুগছেন। আপনি ভাত খেতে কষ্ট হয়, দৈনন্দিন কাজকর্ম করতে কষ্ট কষ্ট হয়।
জি, আমি এসেছি ঠাকুরগাঁও থেকে, বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গি থানা।
আপনি কোথা থেকে এসেছেন? ঠাকুরগাঁ থেকে। ঠাকুরগাঁ জেলা থেকে তিনি এখানে এসেছেন ঢাকা চেম্বারে। কিভাবে আসলেন আপনি এখানে?
মোবাইলে অ্যাড দেখে আর আমার গ্রামের একজন আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে গেছে, ওনার অনেকটাই ভালোর পথে দেখে।
ভালো হওয়ার পর তিনি এখানে আপনাকে ঠিকানা দিয়ে পাঠিয়েছেন।
জি,
অর্থাৎ ঠাকুরগাঁ থেকে ওনার সেই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে তিনি তিনি সেখান থেকে এসে এখানে চিকিৎসা নিয়ে উনি ভালো হওয়ার পর তিনি আজকে ওনাকে পাঠিয়েছেন।
আমরা ভাইস্তা ভাইস্তা লাগে আর কি, চাস্তো ভাইস্তা লাগে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার হাতের যে কন্ডিশনটি সেটি খুবই খারাপ। এই মুহূর্তে আমরা পরবর্তীতে চিকিৎসা পরের ধাপটিও কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত শর্টস ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটে বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটে বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।